চশমা মিউজিয়াম এ হাউস অফ ওয়ার্ল্ড ক্লাস ক্লাস জলটেক মোড বহরমপুর মডার্ন হোটেলের সামনে সমস্যা বাঁচিয়ে না রাখলে বাংলায় ভোট হবে না সাংবাদিক বৈঠক থেকে এমনই গুরুতর অভিযোগ তুললেন অধীর রঞ্জন চৌধুরী তিনি বলেন সমস্যা বাড়াও সমস্যাকে জটিল করো দিয়ে ভোট করো বাংলায় তিনি আরো বলেন বাংলায় এমন ন্যারেটিভ তৈরি করা হচ্ছে যে এসআইআর নিয়ে বিজেপি ও তৃণমূল চিন্তিত বাকি আর কেউ নয় পাশাপাশি তিনি বলেন এসআইআর সম্পূর্ণ এআই দ্বারা পরিচালিত করে আরো বারোটা বাজাচ্ছে নির্বাচন কমিশন সেই সন্দেহটা মেটাবে রাজ্যের প্রশাসন এটা বুঝতে ভুল হচ্ছে আপনাদের যা কিছু সন্দেহ হবে মেটাতে হবে রাজ্যের প্রশাসনকে সেখানে বিডিও আছে এই আরও আছে এ আরও আছে তাদেরকে মেটাতে হবে পঞ্চায়েত আছে পঞ্চায়েত সার্টিফিকেট দেবে বিডিও বলবে ঠিক আছে এসডিও বলবে ঠিক আছে ডিএম বলবে ঠিক আছে রাজ্য বলবে ঠিক আছে এক সেকেন্ডের কাজ কিন্তু এটাকে সমস্যাটাকে বাঁচিয়ে রাখতে হবে সমস্যা না বাঁচিয়ে রাখলে বাংলায় ভোট হবে না সমস্যাকে বাঁচাও সমস্যাটাকে জটিল করো দিয়ে ভোট করো ম্যানেটিভটা এরকম হচ্ছে যেন এ নিয়ে বিজেপি আর টিএমসি চিন্তিত আর কেউ নাই অথচ এই কংগ্রেস সুপ্রিম কোর্টের পাঁচ পাঁচটা হস্তক্ষেপ আদায় করেছিল রাজ্য নিজে পারে সবকিছু ঝামেলা মেটাতে রাজ্য তো সক্রিয় উচিত তুমি নব্বই হাজার কর্মচারী দিয়ে এসে কে মদত করলে এতদিন মরা জীবিত কোথায় কি ঢুকলো না ঢুকলো জানি না কারণ সব জায়গায় আমাদের এজেন্ট ছিল না অন্তত কংগ্রেসের এজেন্ট সব জায়গায় দিতে পারিনি আমরা তাতে কোথায় কি হয়েছে কোথায় জল ভরা হয়েছে কোথায় দুধের জায়গায় জল না জলের জায়গায় দুধ আমরা জানি না সবটা এসার প্রক্রিয়া সম্পূর্ণ ত্রুটিমুক্ত আমি কখনো বিশ্বাস করি না আর নির্বাচন কমিশন এখন কিছু না পেয়ে মানুষটা পেয়ে মানবিক যন্ত্র ব্যবহার করছে এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স একটা বলো তো না টিভি ইডিয়েট বক্স এটাও তাই বলা হবে আগে সবাই আমরা ক্রমশ দিকে ঝুঁকছি আর সেই এআই আমাদের বানানটাকে তার মতো করে বানান করছে সম্পূর্ণ এআই পরিচালিত করতে গিয়ে আরো বারোটা পাইছে নির্বাচন কমিশন ওদিকে এআই আমাদেরকে ঠিক মতন তথ্য দিতে পারছে না পাশাপাশি প্রশাসনের পক্ষ থেকে সেগুলোকে ত্রুটিমুক্ত করার কোনো চেষ্টা হচ্ছে না মাঝখান থেকে যেটা সমস্যা সাধারণ মানুষের জানে জ্বালা হয়ে গেছে ভারতবর্ষের নৌ নৌবাহিনীর প্রধান তারও হাজার দিতে হচ্ছে এর থেকে কি থাকতে পারে এই এসআর প্রক্রিয়া নিয়ে একটা ক্যাওস চলছে সারা বাংলা জুড়ে এটা কখনোই বাঞ্ছনীয় নয় নির্বাচন কমিশন তাদের ক্ষমতার বাইরে গিয়ে তাদের ক্যাপাসিটির বাইরে গিয়ে তারা যে প্রক্রিয়া শুরু করেছিল রাহুল গান্ধীর নেতৃত্বে সেখানে আমরা প্রতিবাদ করেছিলাম পশ্চিমবঙ্গ সরকার কোনোদিনই তাদেরকে এই প্রক্রিয়ায় বাধা দেয়নি বরং সহযোগিতা করেছে পশ্চিমবঙ্গের তরফ থেকে অন্তত নব্বই হাজার সরকারি কর্মচারী তারা কিন্তু এই নির্বাচন কমিশনকে মদত করেছে নির্বাচন কমিশনের হাতে কটা লোক আছে আটশো নশো কেন্দ্রীয়ভাবে বাকি তারা যে রাজ্যে যায় সে রাজ্যের প্রশাসনকে তারা বড়ট করে নিয়ে নাই তার জন্য বাজেট দেওয়া হয় কিন্তু মূলত যারা কর্মচারী রাজ্যের কর্মচারী তারাই কিন্তু নির্বাচন কমিশনের এই এসআর প্রক্রিয়া সব থেকে বড় অংশীদার স্বাভাবিকভাবে তারা কারা তা তো পশ্চিমবঙ্গ প্রশাসনের লোক তাদেরকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী প্রথমে ধমক দিয়ে রাখলো আমি থাকবো নির্বাচন কমিশন থাকবে না তাই সিধা আমি যা বলো তাই করো সব কড়াকড়ি হয়ে যাওয়ার পর সব শেষে মমতা বানার্জি বলছি তোমরা ঠিক থাকো আমি তোমাদের রক্ষা করো তার মানে হয়তো নির্বাচন কমিশনের পক্ষ থেকে কোনো চাপ এসছে এবার গোটা বিষয়টাকে রাজনীতিকরণ করার মাধ্যমে মমতা ব্যানার্জি দেখাতে চাইছে যে নির্বাচন কমিশন এবং মানুষের ভোটার ভোট অধিকার দেওয়ার ব্যবস্থা এই দুয়ের মাঝখানে দাঁড়িয়ে মমতা ব্যানার্জি মানুষের ভোট অধিকার দেওয়ার ক্ষেত্রে মুখ্য ভূমিকা পালন করছে অথচ এই পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে প্রথম দিন থেকে সব থেকে বেশি সহযোগিতা এই নির্বাচন কমিশনকে করা হয়েছে অথচ ধমক দেওয়া হয়েছিল কখনো রক্ত গঙ্গা বই দিব কখনো ঢুকতে দেবো না আর সব থেকে বেশি সহযোগিতা এই রাজ্য থেকে করা হয়েছে পশ্চিমবঙ্গ সরকার সেই সময় কিন্তু নির্বাচন কমিশনকে পূর্ণ মদত করেছে সেটা তারা নিজেরাও বলেছে এবং তার জন্য পশ্চিমবঙ্গে সারা ভারতবর্ষের সব থেকে কম মানুষের নাম বাদ গেছে পশ্চিমবঙ্গ সরকার শুধু নয় পশ্চিমবঙ্গের মানুষ শুধু নয় সারা ভারতবর্ষের মানুষ জানে যে এসে প্রক্রিয়ার বিরুদ্ধে প্রথম প্রতিবাদ আন্দোলন করেছিল রাহুল গান্ধী তবে সেদিন কিন্তু মমতা ব্যানার্জি সাথ দেয়নি বিহারে রাহুল গান্ধী ভোটার অধিকার যাত্রা করে সারা ভারতবর্ষের মানুষকে সচেতন সচেতন করল সতর্ক করলো নির্বাচন কমিশনের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে গিয়ে আমরা পাঁচ বার নির্বাচন কমিশনের কাজকর্মের পরে হস্তক্ষেপ করালাম সুপ্রিম কোর্টকে দিয়ে সুপ্রিম কোর্ট তার পাঁচবার নির্দেশ দিয়েছে সুপ্রিম নির্বাচন কমিশনকে কেমন করে তোমাদের প্রক্রিয়ার সরলীকরণ করতে হবে আজকে যখন নির্বাচন কমিশন এবং এস আর শেষ লগ্নে যখন মানুষের লিগাল ডিসক্রিপেন্সির নামে সমস্যা বাড়ছে তখন রাজ্য কিন্তু সমস্যা সমাধান না করে সমস্যাকে আরও জটিল করার চেষ্টা করছে সমস্যা সমাধান কি তুমি বার্থ সার্টিফিকেট দাও তুমি ডোমিসাইল সার্টিফিকেট দাও এহেকার ডিএম এস ডিও বিডিও কে বলো যে যাকে যাকে চেনেন তাকে তাকে আপনারা রেকমেন্ডেশন করে দিন গল্প শেষ নির্বাচন কমিশন কেন্দ্রের তাদের হাতে স্টাফ নাই রাজ্য তারা বলবে সহযোগিতা করব না কিন্তু রাজনীতি চলবে কেন পশ্চিমবঙ্গের মানুষকে জন্ম সার্টিফিকেট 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 হচ্ছে না না নির্বাচন কমিশন কিন্তু দেবে দেবে রাজ্য নির্বাচন কমিশন ডোমিসাইল সার্টিফিকেট দেবে না দেবে রাজ্য আজকে নির্বাচন কমিশন বিরুদ্ধে রাহুল গান্ধী এবং কংগ্রেসের এক বরাবর যে প্রতিবাদ সেই প্রতিবাদে সবাই সচেতন হয়েছে নির্বাচন কমিশনকে আজকে বলতে বাধ্য হতে হচ্ছে যে নির্বাচন কমিশনের দায়িত্ব নাগরিকত্ব দেখা নয় অথচ এই নির্বাচন কমিশন একসময় বলেছিল নাগরিক ছাড়া তো ভোট হয় না আজকে সেই নির্বাচন কমিশন বলছে নাগরিকত্ব দেখার দায়িত্ব আমাদের নয় নাগরিকত্ব দেখার দায়িত্ব স্বরাষ্ট্র দপ্তরের তাহলে কংগ্রেসের যে লড়াই কংগ্রেসের যে প্রতিবাদ তার প্রতিধ্বনিতে আজ নির্বাচন কমিশনকে মাথা নিচু করতে হচ্ছে